আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায়, আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মাইয়ুদিনী ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। সম্মানিত দিনী ভাই বোন, আবার খেয়াল করো, এই ছেলে, এই আমার দিকে খেয়াল করো, মনে আছে? বারবার বলে গেছিলাম, তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে, তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে, বারবার বলেছি, মনে থাকা দরকার। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর, বানর, সোর হয়ে যাবে, শুকর হয়ে যাবে, বানর হয়ে যাবে। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, সমস্যা নেমে আসবে, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, সব কিছু অন্যায় অবিচার, যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি, সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, এদা সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য, ঠান্ডা, পেপসি, আশি, কোকোকোলা সব হারাম। তো আজকে নতুন কথা নয়, তিরিশ বছর থেকে বলে আসছে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব দোকানি মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে। তিন, জারাবুবিল মাজেফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে। তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, বানর সর হয়ে যাবে। তিন, সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে। আবার আফসোস করে দুঃখ করে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, কথা কর্মে, চাল চলনে, কৃষ্টি কালচারে, খাতা কলমে, বই পেন্সিলে, পোশাকে, সব কিছুতেই আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, ডান হাতের বিখত যেমন বাম বাম হাতের সমান। এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন। ভাষার নিচে নামতে নামতে এমনভাবে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে।
এই ছেলে, তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না? এরকম কেন? শুধু ওপরে চুল কেন, চতুর্দিক কেন চাঁচা? এটা কি? এটা তুমি কি বলতে চাচ্ছ? আমি লন্ডনে সাউথ হলে একটা মসজিদে জুমার খুতবা থেকে নিচে নামছি, তা একটা লোক তার ছেলেকে দৌড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন, আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন। তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি, দেখি চুল এভাবে ছাঁটা আছে। তারা বলছে ভাইজান এরকম কেন? আর ওই সময়তে ছবিও ছিল যে কীভাবে চুল ছাঁটতে হবে। তখন আমি বলছি দুঃখিত, লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি, আদর্শ বিক্রি করতে আসিনি। লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি, আদর্শ বিক্রি করতে আসেনি। মুসলমানের একটা আদর্শ আছে, কারোর সাথে ওই আদর্শ মিলবে না। হিন্দুর মেয়ে কপালে টিপ দেয়, মুসলিম দেয় না। হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে, মুসলিম মহিলা করে না। এদের নিজস্ব একটা আদর্শ আছে, নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, স্বভাব আছে। সব নবীর স্বভাব ছিল দশটি, সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি, সব নবীর স্বভাব ছিল দশটি, সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি। এক, এউফাউল্লাহ বাড়ি দাড়ি বড় করতে হবে, কেটে ফেলা যায় না, চেঁচে ফেলা যায় না। চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয়, তখন আল্লাহর অভিশাপ হয়। চেঁচে ফেললে স্ত্রী শক্তি ক্ষমতা কমে যায়, চোখের পাওয়ার কমে যায়। দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয়। দুই, কাসু সারেব, মোচ কেটে ফেলতে হবে, মোচ চেঁচে ফেলতে হবে না। তিন, কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে। এই মেয়ে, এই তোমার নখ বড় কেন? তোমার মা নাই নাকি? তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সৎ মা? তোমার নখ বড় কেন? কেন? হাদিস তো তোমার মুখস্থ আছে। তোমার নখ বড় হলো কিভাবে? এটা হয় কিভাবে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের সাথে যুদ্ধ করে বাহির থেকে আসলাম, মদিনায় ঢুকবো, আসছিলাম মদিনায় ঢুকবো। আল্লাহ রাসূল বলেন, এই থামো, রাতে এখানে থাকো, সকালে বাড়িতে যাব। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন যা আল্লাহর নবী বললেন, বিক্রানম সাইয়্যিবা, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহর নবী বললেন, হাল্লা বিক্রান তুলায় বহ তুলায় বখা, তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে।
আমার আব্বা নয় জন মেয়ে রেখে গেছেন, আমার নয় জন বোন আছে। আকরাহ আন আতাজাওয়াজা মিসলাহুন্না, আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি আমার বোনদের কম বয়সের মেয়ে, কুমারী মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, লে তুয়াল্লে মাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দে বাহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তোমার মা পাহারাদার, হাদিস বুখারী মুসলিম। তোমার মা শিষ্টাচার শিখাবে। তোমার মা নিজে একটা আয়না কিনে নিয়ে এসেছে, আয়নাটা হলো কাতল মাছ। তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে? তোমার মা একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। কি শিখাতে পারে তোমার মা? তোমার মা একটা প্লেট কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে? তোমার বাপ একটা পট কিনে নিয়ে এসে, সেটা হলো ঘোড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বাড়িতে ঢুকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন। আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ। উপদেশ বইয়ে একটা আলোচনা আছে, ছবি ও মূর্তি। পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম, অত্যাচার। দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি। তৃতীয় বক্তব্য ছিল আত্মসাৎ, বিশ্বাসঘাতকতা। নেটে দেওয়া আছে, আপনি দেখুন। আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কি জিনিস। আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাৎ কি জিনিস। প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস। আপনার বাড়িতে পট আছে, আপনার আদর্শ কি? আপনার স্ত্রী কি আদর্শ বুঝে? কে বলেছে আদর্শ বুঝে? বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, সেজন্য মা বাচ্চা হয়েছে, তাই ও মা। ও তো আসলে মা নয়, ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না, আদর্শ ও বুঝে না, ওর বাবা বুঝে না, ওর মা বুঝে না, এমনিতেই সংসার চলছে। নাহলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে ক্ষীর তুলে দেয়, এটা কি আদর্শ? এটা কি শিষ্টাচার? সারা গ্রামের মহিলা এভাবে গীত গায় বরকে সামনে রেখে, এটা কি আদর্শ? আমি তো বহুদিন বলেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়।
কেউ একটু সাহস করে উল্টে ধরে না কেন আমার কাছে? বউ দেখা থেকে নিয়ে, বউ বায়না করা থেকে নিয়ে, আপনার বিবাহ মাঝা খরচ থেকে নিয়ে, আবার থুবড়া থেকে নিয়ে, ডুলি বিবি থেকে নিয়ে, আমি বলেছি ডুলি বিবি শব্দ এমনভাবে ভুলে যেতে হবে, বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি, আর একজন বলবে ডুলি বিবি কি জিনিস গো, আর একজন বলবে তাহলে এটা ডিকশনারিতে দেখতে হবে এটা কি জিনিস, এমনভাবে ভুলে যেতে হবে। যেমন মারিয়াম বলেছিলেন কুন্তু নাসিয়া মানসিয়া, আমার পেটের সন্তান আমি জাতিকে কি দিয়ে বুঝাবো, আমি হয়ে যেতে চাই নাসিয়া মানসিয়া, কেউ যেন না জানে মারিয়াম কি জিনিস, কেউ যেন না জানে মারিয়ামের নাম। আহারে আমি সন্তান কি দিয়ে বুঝাবো? যা হওয়ার তাই হলো। যখন সন্তান গ্রামে নিয়ে আসলো, নিয়ে আসলাম, তখন গ্রামের লোক বলল ছি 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 ছি, তোমার মা তো ভালো মানুষ, তুমি কেন জেনা করেছ? ছি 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 ছি, তোমার বাপ তো ভালো মানুষ, তুমি কেন জেনা করেছ? ও তুমি বায়তুল মুকাদ্দাসে থাকো, পবিত্র ঘরে থাকো, আর জেনা করো তুমি। যার যা মনে লাগলো সে তা বলে ফেললো। আমি বললাম আমি হয়ে যেতে চাই নাসিয়া মানসিয়া, মারিয়ামকে এটা যেন কেউ না জানে, ডুলিবি কি জিনিস সেটা কেউ যেন না জানে, থুবড়া কি জিনিস কেউ যেন না জানে, এমনি ভাবে ভুলে যেতে হবে। হলুদ মাখাতে পারে তোমার মা মাখাবে, তোমার বোন মাখাবে, তোমার খালা মাখাবে, তোমার ফুফু মাখাবে, তোমার ভাবি কি করে মাখাতে পারে? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? জিন্দেগিতে আপনার স্ত্রী দরজা খান বন্ধ করলো না বিসমিল্লাহ বলে, শিষ্টাচার কি জিনিস? আল্লাহ নবী বলছেন গরিব মানুষ দরজা ফাঁকা আছে, কিছু নেই, কিছুই যদি না থাকে বিসমিল্লাহ বলে একটা খড়কুটা রেখে দেন দরজায়, সকাল পর্যন্ত শয়তানে দরজাতে প্রবেশ করতে পারবে না। এ কথা আল্লাহ নবী বলেন, হাদিস বুখারী মুসলিম। শিষ্টাচার ভুলে গেলেন, আপনার চোখের সামনে আপনার ছেলে মেয়ে মা ভাতে পানি খাচ্ছে, এক মিনিট চট করে একটা কথা মনে পড়ল। ছোট ছেলে যেটা আব্দুর রহিম মিশরে পড়াশোনা করে, মাস্টার্স করে ওরা এসেছে, বাকি কি করছে কি করবে সেটা পরের কথা। তো একদিন ও ওই গাজার মহিলা পুরুষকে ডেকেছে সাহায্য করার জন্য জামিয়া সালাফের পক্ষ থেকে। তো অনেক মহিলা পুরুষ উপস্থিত হয়েছে। এখন আমি তাদের কাছে ওই এগুলো তাদের জন্য যেগুলো খাদ্য বরাদ্দ করা হয়েছে সেটা ধরিয়ে দিচ্ছে। সবাই খালি বাম হাতে নিচ্ছে, সবাই বাম হাতে নিচ্ছে। আমি এটা বন্ধ করলাম, দিয়ে হাদিস শোনালাম যে বাম হাত ব্যবহার করা যাবে না। আল্লাহ নবী বলেছেন ডান হাতে খেতে হবে, বাম হাতে শয়তান খায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াদুহুল ইউমনা লিত্তহুরে ওয়া লিত্তামে, আল্লাহ রাসূলের ডান হাতটা ছিল ভালো কাজের জন্য এবং খাদ্য পানির জন্য। ওয়া ইয়াদুহুল ইসরা, আর রাসূলের বাম হাত খান ছিল লে খালাহি, পেশাব পায়খানার জন্য, ওয়ালিমান কাযা, আর অপবিত্র খারাপ কিছুর জন্য। হাদিস যখন শোনালাম তখন আরবি মানুষ তো ঝকঝকে করে বুঝলো, আমি যা বুঝেছি তার চেয়ে বেশি বুঝলো। আবার যখন জিনিসটা দিলাম বাম হাতে ধরলো, তার মানে আদাত, অভ্যাস। মানুষে বলে মানুষ অভ্যাসের দাস। জি, মানুষ অভ্যাসের দাস। মানুষের যেটা আদাত হয়ে যায়। এখন দেখেন রাস্তাঘাটে বিত্তশালী যারা সবাই বাম হাতে চা খাচ্ছে। আরবিদের দেখেন, আমি তো Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Abu Dhabi, Dubai এগুলো সব দেখেছি, মিশর, মালয়েশিয়া এগুলো সব দেখেছি। চরিত্র প্রায় মানুষেরই তাই, যে ওই বাম হাতে ধরছে। আর যত কিয়ামতের লক্ষণ আছে সব আরবিদের ভিতরে দেখা দিবে। শিষ্টাচার কি জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে তোমার মায়ের কাছে চারটে জিনিস রেখে গেলাম। এক, ছেলে মেয়েকে বিদ্যা শিখাবে মা। দুই, ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাবে মা। তিন, ছেলে মেয়েকে যত্ন করে রাখবে মা। চার, ছেলে মেয়েকে পাহারা দিবে মা। কে পাহারা দিবে? মা। আল্লাহ নবী তাকে পাহারাদার বলছেন। আবু জা জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন আমার স্ত্রী পাহারাদার। চলেন, উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা নিসফুল লাইলে, রাত যখন অর্ধেক হয়, ফাতিহাত আবু সামায়ে, আকাশের দরজা খুলে দেওয়া হয়, ইউনাদি মুনাদি মিনাস সামায়ে, আকাশ থেকে চিৎকার করে আল্লাহ বলেন, হালমিন দাইন ইস্তাজাব লাহু, কেউ কি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। হালমিন সাইলিন ফায়ুতা, কেউ কি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। হালমিন দাইন, কেউ কি কিছু প্রার্থনা করে আমি তার কথা মেনে নিব। হালমিন মাকরুবিন ইস্তাজাবু লাহু ইউফাররাজু আনহু, কেউ কি কোনো বিপদগ্রস্ত আমাকে বলছে যে আমি বিপদে আছি, আমাকে বললেই তাকে আমি বিপদ থেকে বাঁচিয়ে দিব। রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এইভাবে বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসা, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে। চলে একটু আমি কাছাকাছি চলে এসেছি। আমিও চাইনি এত গভীর রাতে কথা বলতে আসতে, আমিও চেয়েছিলাম সাড়ে নয়টা দশটার দিকে আসতে, কিন্তু এটা একটা মাদ্রাসা, এখানে কিছু সহযোগিতার ব্যাপার থেকে যায়, আর কিছু অতিথি মেহমান থাকেন, তাদেরও কিছু কথার প্রয়োজন থেকে যায়। মর্মে স্বাভাবিকভাবে পরে এসেছি, এর আগেও এসেছি। ধৈর্যের পরিচয় আপনাকে দিতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই রাতে একটা সময় রয়েছে, লাইয়ফেকো আব্দুল মুসলিম, যে কোনো পুরুষ যে কোনো নারী যদি ওই সময়টার মুখামুখি হয়, ইয়াসালুল্লাহ খায়রা মিনাদ দুনিয়া ওয়া ফিল আ-, ওয়া ফিল আখিরা, ও যদি ইহকাল এবং পরকালের কল্যাণ চায়, ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিবেনি, দিবেনি। এবার চলেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু তাহেরান, যে কোনো পুরুষ যে কোনো নারী যদি রাতে ওযু করে ঘুমায়, আপনি যেটা বলবেন সেটা যদি কবুল হওয়া চান তাহলে রাতে অজু করে ঘুমাতে হবে। রাতে অজু করে ঘুমিয়ে এখন যদি ভোর রাত্রে উঠেন, ভোর রাত্রে উঠে যদি আল্লাহকে বলেন কিছু, আল্লাহ যেটা বলবেন আল্লাহ সেটা মেনে নেবেন। আপনি আল্লাহকে যেটাই বলবেন সেটাই আল্লাহ মেনে নেবেন। তবে অজু করে রাতে উঠব এই মর্মে আশা পোষণ করে রাত্রে ঘুমাতে হবে। আর ডান কাতে ঘুমাতে হবে, হাতটা গালের নিচে রেখে, পা পশ্চিম দিকে আছে না পূর্ব দিকে আছে এই বিবেচনা নেই। মুখ পশ্চিম পূর্ব এটা হলো পেশাব পায়খানার ব্যাপারে, আর সর ব্যাপারে হলো ডান কাত। ডান কাতে শুয়ে হাতটা এইভাবে রেখে অজু করে এসে এভাবে শুইবেন। তারপরে বলবেন আল্লাহুম্মা আস-, আসলাম, আল্লাহুম্মা আসলাম তোলাকা, আল্লাহুম্মা আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া জাতু জাহরি ইলাইকা রাগবাত রাহাবাতান ইলাইকা। এই দোয়া আপনি শেষ পর্যন্ত পড়বেন। এই দোয়াই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সর সময় পড়তেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে যা বোঝা যায় এবং আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণে যা বোঝা যায়। এই দোয়া পড়ে আপনি শুইবেন অজু করে, এবার ভোর রাত্রে উঠে যেটা চাইবেন সেটাই হবে। এবার চলেন কাছাকাছি চলে যাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াত দিন নুনে দার রাব্বাহু ওয়া ফি বাতনিল হুতে। ইউনুস নবীর দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, ইউনুস নবীর দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি অপরাধী। ক্ষমা চাননি, স্বীকৃতি দিয়েছেন। স্বীকৃতি বড় জিনিস।
আমি পাপ করেছি তার স্বীকৃতি দিচ্ছি, আমার ভুল হয়েছে আমার স্বীকৃতি দিলাম। আল্লাহর নবী বলছেন, আমি আল্লাহ বলছেন আমি ইউনুসকে বাঁচিয়ে দিয়েছি বিপদ থেকে। পৃথিবীর যত মানুষ এই দোয়া পড়বে, বাঁচতে চাইবে, আমি তাকে বাঁচিয়ে দিব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফি কুল্লি শাইন, ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, যে কোনো সমস্যায় দোয়া ইউনুস পড়বে আর আমাকে বলবে, আমি তার কথা মেনে নিব। অন্য এক বর্ণনা এসেছে, সেটা হলো ইসমে আজম, আল্লাহ নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সেদিনও বলেছি, আবার এসে এসে এটা বললাম, হাত তোলা হলো এভাবে স্বাভাবিক, মুখের সামনে কিছু চাচ্ছেন চান, আর এখনই দিতে হবে তাহলে এভাবে এখনই দিতে হবে। আগে পড়বেন ইসমে আজম, তারপরে পড়বেন দুরুদে ইব্রাহিম, তারপরে নিজেরটা বলবেন, দুই চোখের পানি ঝরবে, নিজের বিষয়টি পেশ করবেন। মহান আল্লাহ আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রম ইবাদতে আপনি আত্মনিয়োগ করুন, আর আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন, বিনয়ী হয়ে বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বিনয়ী আছে? এভাবে দ্রুত সালাত আদায় করা বিনয়ী আছে? ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের কথা চলে না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে ইবাদত করার চেষ্টা করি। শেষ কথা, অজুর পরে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়, যেটা ইচ্ছা সেটা দিয়ে ঢুকবে। আল্লাহুম্মা জাল্ল মিনাত তাওয়াবিন ওয়াজাল মিনাল মুতাতাহহিরিন, এই দোয়াতে নেকি হবে, তবে দরজা খোলা হবে না। দরজা খোলার জন্য এই দোয়া পড়তে হবে। মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খুলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ যদি করতে পারে জান্নাতের সব দরজা খুলে যাবে। মর্মে আল্লাহ নবী বলেন, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকব। তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দেখিয়েছেন আর বলেছেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তাহলে মেয়ের বাপ থাকবে এদিকে, জাহান্নাম থাকবে ওইদিকে, আর মেয়ে তিনটা থাকবে মধ্যে।
আগে বাপ জান্নাতে যাবে, তারপরে এরা সরবে। মেয়েদের অনেক মর্যাদা, দিনী বোন আপনারা এভাবে চলিয়েন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে চলার চেষ্টা করেন। আমি আপাতত আজকের মতো এই পর্যন্ত বলেই কথা শেষ করছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি।